একটি ভিডিওতে একজন বলছে যে রাত্রিবেলা যে আমার খাবার খাওয়ার পরে সে এঁটো বাসনগুলো আমরা রেখে দিই রান্নাঘরে, সকালবেলা সেই বাসনগুলো মেজে নিই। এই ধরনের বাসন রান্নাঘরে রাখলে আমাদের ঘরে নেগেটিভিটি বাড়বে, পজিটিভ এনার্জি কমে যায়। এই কথাটা সে বলছে। এবার আমি ওই ভিডিও দেখার পরে ভাবলাম এই কথা শুনে তো অনেকে ভয় ভীতি হয়ে যাবে যে হ্যাঁ, তাহলে কি এই কাজটি করলে কি সত্যি কি আমার ঘরে এই জিনিসটি হবে, বা এই কথাটা কতটা সত্য যে এঁটো বাসন রাত্রিবেলা রাখতে নেই, ধুয়ে রাখতে হয়। তাহলে কি আমরা ধুয়ে রাখবো? তাহলে কি আমাদের সংসারের কল্যাণ হবে? এখন আপনার বুঝতে হবে আপনি কি ধরনের বাসন সেখানে রেখেছেন। যারা প্রসাদী, যারা নিরামিষ ভোজী, যারা আমিষের ছোঁয়া খায় না, তাদের এঁটো বাসন যদি রান্নাঘরে থাকে তাতে কিন্তু সেখান থেকে কোনো রকম কি বলবো নেগেটিভিটি কিন্তু ছড়ায় না, পজিটিভ এনার্জি কিন্তু সেখানে থাকে। কেন? সেটা হলো সাত্ত্বিক খাবার। কিন্তু বেশিরভাগ বাড়িতেই আমরা আমিষ খাবারটা খাই, মানে মাছ খাই, মাংস খাই, পেঁয়াজ রসুন খাই, সেখানে কিন্তু সেই ঊর্জাটা কিন্তু অন্য ধরনের, সেইটা কিন্তু একটা নেগেটিভিটি তার মধ্যে থাকে, পজিটিভ এনার্জি থাকে না। যেহেতু সেখানে একটা জীবের দেহ থাকে, বা সাত্ত্বিক ভাবটা তার মধ্যে থাকে না, তাই জন্য সেই সব বাসন ধুয়ে রাখা উচিত।